আসসালামু আলাইকুম সুপ্রিয় বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনলাইনে আবেদন করেছেন, অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দিয়েছেন, তাদের Admit Card ডাউনলোড দেওয়া শুরু হয়েছে। যদিও আপনাদের ফোনে একটা মেসেজ যাওয়ার কথা ছিল, বাট কোনো কারণে মেসেজটা তারা পাঠায়নি। তো আমরা আজকে দেখব যে কিভাবে আমাদের Admit Card টা ডাউনলোড দিতে হবে। আপনারা এখানে Admit Card দেখতে পাচ্ছেন একটা, আমি অলরেডি ছবি এবং সিগনেচার আপলোড করে একটা Admit Card ডাউনলোড দিয়েছি। এখানে আপনাদের রোল, সিরিয়াল নং, এক্সাম সেন্টার, ভেন্যু সবকিছু দেওয়া আছে এবং এখানে জেনারেল ইনস্ট্রাকশনস ফর অ্যাপ্লিকেন্টস দেওয়া আছে। আপনারা এটা একটু দেখে নেবেন এবং পরীক্ষার হলে অবশ্যই তিরিশ মিনিট আগে আসতে হবে এবং আপনাদের এই এক নম্বর যেই ইনস্ট্রাকশন দেওয়া আছে এটা একটু পড়ে নেবেন যে please bring this print and bring this admit card along with your H S C equivalent admit card, registration card, diploma pass document during admission test and preserve it for further admission formalities. Okay, so এখানে আপনারা এটা দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখব যে কিভাবে আমরা ছবি এবং সিগনেচারটা ডাউনলোড দিব। সো এটার জন্য আমাদের D G M E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সো এখানে আমরা যদি প্রবেশ করি, দেন এন্টার দিলেই আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা বিএসসি ইন হেলথ টেকনোলজি এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড একটা অপশন আছে, অর্থাৎ টেলিটক সিমে আবেদন করার পরে আমাদের ফোনে যেই মেসেজটা আসছিল ইউজার নেম এবং পাসওয়ার্ড, অর্থাৎ পনেরোশো টাকা জমা দেওয়ার পরে টেলিটক সিমে আমরা সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিব। তখনই হচ্ছে যে আমরা ছবি এবং সিগনেচার আপলোড দেওয়ার একটা অপশন পাবো, upload image and upload signature. So সেখান থেকে আমরা আপলোড দিলেই সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের Admit Card টা চলে আসবে। এখন আমরা দেখি যে admission for B S C in health technology, অর্থাৎ instructions for photo and signature, এটা আমাদের অন্যান্য পরীক্ষার মতোই তিনশো বাই তিনশো পিক্সেল এবং তিনশো বাই আশি পিক্সেল দিতে হবে। ছবিটা অফকোর্স আপনার হান্ড্রেড কেবি থাকা লাগবে, not more than hundred K B, নিচে হলে সমস্যা নাই, এবং not more than sixty K B for signature, এবং সিগনেচারে আপনাদের সিক্সটি কেবির বেশি হওয়া যাবে না, not more than sixty K B. Okay, colour photo is must, black and white or grayscale photo or any image other than photo will not be accepted. So এখানে ছবি এবং সিগনেচারটা আপনাদের কেয়ারফুলি আপলোড করতে হবে। অবশ্যই আপনারা একটা ক্লিয়ার ছবি আপলোড করবেন এখানে, যদি ক্লিয়ার না থাকে ছবিটা আপলোড করতে পারবেন না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনারা চাইলে ওদের যেই একটা লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা করতে পারেন। Click here to open online image resize tool, pic resize, হ্যাঁ এটা দিয়েই আমি করি। সো আপনারা পিক রিসাইজ এখান থেকে যে যেটা করবেন, ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফাইল, এখান থেকে আপনারা একটা ছবি নেবেন, ছবি নিয়ে খুব সহজেই আপনারা এটা তিনশো বাই আশি পিক্সেলে করতে পারবেন। আমি এখানে একটা স্টুডেন্টের ছবি দেওয়া আছে, আমি ছবিটা দেখাচ্ছি না, সময় লাগবে ভিডিওটা করতে।
সো এখান থেকে আপনারা চাইলে রিসাইজ করে নিতে পারবেন, এটা খুবই সহজ। যদি কোনো প্রবলেম হয় আপনারা কম্পিউটারের দোকানে গেলে তারা করে দিবে, অথবা আমাদেরকে নক দিতে পারেন। তবে বিষয়টা হচ্ছে যে আসলে অনেক মেসেজ আসার কারণে আমরা এটা করে দিতে পারছি না, অনেক সময় লাগতেছে আসলে। এর আগেও প্রায় অনেকগুলো স্টুডেন্ট আবেদন করছে, তাদেরটাও করে দেওয়া লাগবে, যার ফলে আমাদের জন্য এটা একটু ডিফিকাল্ট হচ্ছে। আমি বলবো আপনারা এটা একটু কষ্ট করে কম্পিউটারের দোকান থেকে করে নেন, তাদেরকে বিশ ত্রিশ টাকা দিলেই হবে, অথবা পঞ্চাশ টাকা, অথবা আপনি চাইলে নিজেও করতে পারেন এটা। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আরেকটা বিষয় হচ্ছে যে রেজাল্ট আপনারা পরীক্ষার স্বাস্থ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হয় দুই থেকে তিন দিনের মধ্যেই পাওয়া যায়। সেটা মেডিকেলের রেজাল্ট যেরকম দেখা হয়েছিল আপনাদের রোল নম্বর দিয়ে আপনারা নাম্বার সহই রেজাল্ট দেখতে পারবেন। প্রথমে তারা যেটা করে একটা রেজাল্ট শিট আপলোড দেয়, সেখান থেকে আপনারা রেজাল্টটা চেক করে নেবেন এবং পরবর্তীতে আপনারা চাইলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে নাম্বার সহ রেজাল্ট দেখতে পাবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।